এই দেখতেছেন আজকের সবজির বাজার কেমন চলতেছে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আবার চলে আসছি। যে দেখতেছেন এখানে এই যে এটাকে বলা হয় কালি, মানে পেঁয়াজ পাতা।
কালে
না, পেঁয়াজ পাতা কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি।
আর পাশে গাজর কত করে?
গাজর এখন 40 টাকা বেচতেছি, আগে 50 টাকা বেচতেছি।
মানে এখন 40 টাকা, মানে আগে 50 টাকা ছিল। এটা দেখতেছেন এটা চলে গেছে। আর কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ এটা 60, এটা কারেন্ট মরিচ ভালো ঝাল 80 টাকা কেজি।
এই যে দেখতেছেন এখানে আছে কাঁচামরিচ। আর কাঁচামরিচ কত করে বললেন?
এটা 60, এটা 80।
ওইটা সামনেরটা 80।
হ্যাঁ, এটা হলো কারেন্ট মরিচ, কারেন্ট
কারেন্ট মরিচ ঝাল কেমন এটা?
এটা কারেন্ট মরিচের দামই, কারেন্ট মরিচ ঝাল ভালো।
ওটা হচ্ছে 80 টাকা আজকে। আর এই পাশে যেটা আছে সামনে এটা হচ্ছে 60 টাকা।
এটা 60 হাইব্রিড।
এখন তার পাশাপাশি এখানে দেখতেছেন আরো অনেক কিছু আছে, শসা এখন মাত্র হচ্ছে কত বললাম?
240,
40 টাকা কেজি।
240 টাকা।
যে এখন মাত্র 40 টাকা কেজি। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুব সস্তা এবং সুলভ দামে সবকিছু বিক্রি হয়ে থাকে। অন্যান্য মার্কেটে যদি যায় তাহলে এর দাম অনেক বেশি হয়ে থাকে। সেহেতু আপনারা যারা রায়বাজার, ধানমন্ডি অথবা ফার্মগেট, মোহাম্মদপুরের আশপাশে থাকেন তারা আসতে পারেন। এই যে দেখতেছি আমরা এখানে মিষ্টি কুমড়া আছে। অন্যান্য দিনের তুলনায় দেখতেছি এখানে মিষ্টি কুমড়া অনেক ফ্রেশ। এই যে চাচা, ভাই মিষ্টি কুমড়া কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এটা কি সকালে ছিল একই দাম? এটা কোথাকার কুমড়া?
কুমড়া 7 কিলো।
সাতক্ষীরার। মানে এখানে তো পাইকারি সেল হয়, পাইকারি নিলে কম হয় না একটু?
30, 28,
মানে 30-28 টাকা। মানে যদি কেউ গড়া কুমড়া নেয় তাহলে 28 টাকা দেওয়া যাবে।
28।
সেহেতু বুঝতে পারতেছেন, যদি কেউ সম্পূর্ণ কুমড়া নিয়ে থাকে তাহলে 28 টাকা পর্যন্ত দিতে পারবে। যদি অন্যান্য বাজারে যায় এ দাম অনেক বেশি হয়ে থাকে। আপনারা বাজার পরে পর্যালোচনা করে দেখতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, অন্যান্য মার্কেটের তুলনায় খুব কম দাম। এই যে এখানে দেখতেছি মুখী, যেটা অনেকে কচু নামে ছিল, অনেকে সুজি নামে ছিল। এ ভাই মুখী কত করে নিলেন? 40 টাকা কেজি। দেখতেছেন অন্যান্য দিনের তুলনায় কম। এবার টমেটো কত করে? টমেটো হচ্ছে 60 টাকা কেজি। এই যে দেখতেছেন এখানে হচ্ছে পেঁপে আছে, হচ্ছে কাঁচা পেঁয়াজ আছে, যেটা পাতা পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, টমেটো কত, পেঁপে কত করে কেজি আজকে?
টাকা 30 টাকা।
30 টাকা। আর হচ্ছে পাতা পেঁয়াজ
পেঁয়াজ 50
40 টাকা কেজি, মানে সম্পূর্ণ পাতা সহ এটা তো। আর এটা কি আপনার
এটা আপনার মাটি
মাছ আলু? কেজি কত করে এটা?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এটা তো অনেকটা সমস্যা আছে মনে হচ্ছে কিছু। আর যেটা ফ্রেশ মানে বাসে নেওয়া যাবে তো?
আর এটা শেষ সবই পাইছি।
আচ্ছা, বেছে নিতে পারবে, সে তো বুঝতে পারতেছেন, যার ইচ্ছা সে বেছে নিতে পারবে। অন্যান্য জায়গার তুলনায় খুবই কম দাম। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটে যদি আমরা যাই তাহলে এটার দাম আরো বেশি হয়ে থাকে। এই যে এখানে পার্শ্ববর্তী অনেকে বাজার করতেছে, দেখেন এই যে শালগম যেটা বলা হয়, যেটা মাত্র হচ্ছে 30 টাকা কেজি। এই যে অনেকে নিতেছে মাত্র 30 টাকা কেজি। আর পাশাপাশি আর অনেকে পার্শ্ববর্তী আরেকটু বাজার। ভাই চিচিঙ্গা কত করে? এ ভাই চিচিঙ্গা কত? 200 টাকা পাল্লা। তাহলে কেজি কত করে পড়তেছে? 42 টাকা কেজি। আর শিম কত করে? এই যে শিম হচ্ছে মাত্র 40 টাকা কেজি। অন্যান্য দিনের তুলনায় এটা হচ্ছে কম দাম আছে, দেখতেছেন। এই যে হচ্ছে গাজর আছে, এটা হচ্ছে মাত্র 40 টাকা কেজি। এই যে হচ্ছে বাজারে নতুন আলু। ভাই কেজি কত করে এটা? এই যে মাত্র আলুর দাম অনেক কম, কেজি হচ্ছে 60 টাকা কেজি। এই যে দেখেন এখানেও আলু বিক্রি হচ্ছে 1 কেজি 60, আর 2 কেজি যদি কেউ নেয় তাহলে হচ্ছে 110 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখতেছেন এটা অন্যান্য বাজারে অনেক দাম বেশি হয়ে থাকে। এই যে দেখতেছেন প্রায় সব জায়গায় বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই কম দাম হচ্ছে। কাঁচামরিচ এবং টমেটো আছে, দেখতেছেন। এই যে কাঁচামরিচ কত করে কেজি? 50 টাকা কেজি। আর সকালে দিয়ে কেমন দাম ছিল? 60 টাকা। আর এই যে টমেটো, টমেটো কত করে? সকালে 100 টাকা, এখন কেমন? এখন 80 টাকা। সেহেতু বুঝতে পারতেছেন যাদের সাদেক খানের মার্কেটের পাশাপাশি বাজার, যেমন রায়বাজার, ধানমন্ডি, ফার্মগেট, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, এদিকে কাছাকাছি বাজার আসতে পারেন। অন্যান্য বাজারের তুলনায় খুব সস্তা এবং কম দামে বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, বধ্যভূমির পাশেই। এর পাশাপাশি এই যে দেখতেছেন এখানে আলু আছে।
এ বুড়াতে কই? এ বুড়াতে যাও।
এ ভাই আলু কত করে?
এই 150 টাকা ধরে না কলা যান।
এই যে আলু, এটা 50 টাকা কেজি চলতেছে। এই যে এখানে পেঁপে দেখতেছি। এবার পেঁপে কত করে? এই যে দেখতেছেন পেঁপে মাত্র 30 টাকা কেজি। আর তার পাশাপাশি শসা এবং গাজর রয়েছে। আর শসা কত করে? 40 টাকা। আর গাজর? এই যে দেশি দেখতেছেন দেশি গাজর 60 টাকা কেজি। অন্যান্য বাজারের তুলনায় কম দাম হয়ে থাকে। এই যে দেখতেছেন আপনি কাঁচা টমেটো আছে। এবার কাঁচা টমেটো কত করে? হ্যাঁ, 20 টাকা কেজি। এই যে দেখতেছেন এটা হচ্ছে 20 টাকা কেজি বলতেছে।
এই তো বুঝতে পারতেছেন যার যেমন। এই যে দেখতেছেন এখানে আছে ফুলকপি। ভাই ফুলকপি কত করে?
কপি কত করে?
এই যে দেখতেছেন এই যে ফুলকপি। ভাই ফুলকপি কত করে নিলেন? এই যে হচ্ছে 40 টাকা পিস মাত্র। আর এর পাশাপাশি ওই যে এখানে আর এক প্রকার ফুলকপি আছে, সেটার দাম কিছুটা কম, সেটা 30 টাকা পিস চাচ্ছে, এটা বুঝতে পারতেছেন। এর পাশাপাশি দেখতে পারতেছেন অনেক ফ্রেশ লাউ। এবার লাউ কত করে? এই যে দেখতেছেন লাউ বর্তমানে হচ্ছে 60 টাকা পিস, অনেক ফ্রেশ। অন্যান্য মার্কেটের তুলনায় কম দাম হয়ে থাকে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। এখানেও বিভিন্ন ধরনের সবজি আছে, তবে নতুন সবজি হচ্ছে বাঁধাকপি। এই যে এখানে হচ্ছে শসা 40 টাকা কেজি। এবার বাঁধাকপি কত করে পিস? এই যে মাত্র হচ্ছে 30 টাকা পিস। এছাড়া দেখতেছেন এখানে অনেক কিছু আছে। এ ছোট ভাই তেঁতুল কত করে কেজি? 120 টাকা কেজি। দেখতেছেন মাত্র 120 টাকা কেজি। তার পাশাপাশি আছে এখানে এক প্রকার বাঘ মরিচ। আর এটা কেজি কত করে? এই যে দেখতেছেন এটা হচ্ছে 2000 টাকা কেজি। এই যে দেখতেছেন ধনে পাতা, ধনে পাতা কত করে? আটি কত? এই যে এক আটি 10 টাকা, আর দুই আটি যদি কেউ নেয় তাহলে হচ্ছে 15 টাকা। আর হচ্ছে এর পাশে হচ্ছে কাঁচা কলা, এই দেখতেছেন অনেক ফ্রেশ। কাঁচা কলা কত করে মামা? এই যে দেখতেছেন অনেক ফ্রেশ, মাত্র 30 টাকা হালি,
তাই নাকি?
সেহেতু বুঝতেই পারতেছেন।
আমাকে
এর পাশাপাশি হচ্ছে পেঁয়াজ কালি, যেটা পেঁয়াজ পাতা বলা থাকে। আমার পেঁয়াজ পাতা কত করে? পেঁয়াজ পাতা কত করে?
একটা 20 টাকা জোড়া 30 টাকা, দুই 30 টাকা,
দুই আটি মাত্র 30 টাকা।
হাফ কেজি।
দেখতেছেন দুই আটি মাত্র 30 টাকা। এই যে এখানেও আছে, এটা হচ্ছে মাত্র 30 টাকা। আর এই যে পাশে কাঁচা কলা আছে মাত্র 25 টাকা হালি। সেহেতু কারো যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই সস্তা এবং কম দাম। অন্যান্য বাজারের তুলনায় এখানে লেবুর দাম খুবই কম। হ্যাঁ ভাই লেবু কত করে হালি? এটা 20 টাকা হালি। দেখতেছেন মাত্র 20 টাকা হালি। এটা অন্যান্য বাজারে আরো বেশি দাম হয়ে থাকে, সেহেতু যাদের প্রয়োজন তারা আসতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। আর এটা কত করে হালি?
এই যে এটা মাত্র 15 টাকা হালি, সেহেতু বুঝতে পারতেছেন। আর এর পাশাপাশি আরো এক প্রকার লেবু আছে এখানে, এই যে দেখতেছেন এটা হচ্ছে মাত্র 10 টাকা লেবুর হালি, সেহেতু বুঝতে পারতেছেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই সস্তা এবং কম দামে বিক্রি হয়ে থাকে। এই যে দেখতেছেন আমরা এখানে এর পাশাপাশি অনেক কিছু, এরা হচ্ছে 60 টাকা কেজি। আর এর পাশাপাশি এই যে পাশে ভেন্ডি দেখতেছি, এটা হচ্ছে 80 টাকা কেজি। এবার লাউ কত করে?
লাউ ভাই 60 টাকা নিতে পারবেন, 80 বেচছে আর 60, হ্যাঁ 60 টাকা দিচ্ছি।
মানে 80-র মাল এখন 60 টাকা দিবেন। এই যে দেখতেছেন অনেক ফ্রেশ, 80-র মাল 60 টাকা।
কি
তবে এই যে ভেন্ডি সকালের দিকে 80 টাকা বিক্রি হয়েছে, বর্তমানে এখন 70 টাকাও দিচ্ছে। কিন্তু যার প্রয়োজন আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুবই কম এবং সস্তা দাম হয়ে থাকে। এই যে এখানে মূলা বিক্রি হচ্ছে মাত্র 20 টাকা কেজি, সেটু বুঝতে পারতেছেন, যার যেমন প্রয়োজন সেটুকু নিতেছে। আর এর পাশাপাশি এখানে বেগুন আছে, বেগুন হচ্ছে 60 টাকা কেজি, সেহেতু বুঝতে পারতেছেন, যার যেমন প্রয়োজন সে তার প্রয়োজন অনুসারে নিতেছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় কম এবং সুলভ দামে বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, বধ্যভূমির পাশে।